মিতু আমায় নিয়ে পরদিনও দেখা করতে গেল না, কিন্তু ওকে হঠাৎ দেখলাম মোবাইল নিয়ে কেমন মনোযোগী হয়ে যেতে। সারাক্ষণ অনলাইনে থাকে সে। এর আগে তো এমন ছিল না মিতু। আমি বললাম, এই মিতু, তুই আমার সাথে কথা বলছিস না কেন? আর ফোনে তো এর আগে তুই অত মনোযোগী ছিলি না, এখন কিভাবে এত মনোযোগী হয়ে পড়লি? মিতু অদ্ভুত করে হাসল আর বলল, মাথা মোটা, তুই কিছুই বুঝবি না। আমি ও চোখের দিকে শুধু তাকালাম। এমন মায়াবী চোখের একটা মেয়ে কি করে আমার সাথে এমন প্রতারণা করতে পারল? সারাদিন আমি কিছু খাইনি, মিতু আমায় খাবারের জন্য যত্ন করেনি, ও হঠাৎ করে যেন কেমন হয়ে গেছে। এইসব কিছু আমি আর নিতে পারছি না, তাই আমি শিমুলকে ফোন দিলাম, কিন্তু শিমুলের ফোন বন্ধ। অথচ মিতু হেসে খেলে কার সাথে একটু পরপর কথা বলছে। আমার মনে হয় শিমুল নতুন নম্বর নিয়েছে, কিন্তু এ বিষয়ে কিছুতেই মুখ খুলছে না মিতু। আমি সহ্য করতে পারছি না মিতুর এমন আচরণ, তাই মিতুর একটা হাত খপ করে ধরে ফেললাম আমি। তারপর সেই হাতে আমার পেটের কাছে টেনে এনে চেপে ধরলাম আর বললাম, এই দেখ মিতু দেখ, এইখানে শিমুলের রক্ত। চার মাস বয়সী শিমুলের অস্তিত্ব আমার পেটের ভেতর। তুই কি করে এই নিষ্পাপ প্রাণটার সাথে বেইমানি করলি মিতু? কথাগুলো বলে আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। মিতু বলল, তুই শান্ত হ এনা, তোর চটপটে ভাবটার জন্যই তোর কপালে এত দুঃখ। দুঃখ তো তুইই দিচ্ছিস, আমি কি দোষ করেছিলাম যে আমার শিমুলকে তুই আমার কাছে থেকে কেড়ে নিচ্ছিস? মিতু অদ্ভুত করে হাসল। এই হাসিটা বেশ রহস্যজনক। হেসে সে বলল, আসলে কেউ কাউকে কেড়ে নিতে পারে না, শরীর কেড়ে নেওয়া যায় কিন্তু মন না। তুই ওর মন কেড়ে নিয়েছিস, এখনও শরীরও কেড়ে নিতে চাইছিস? মিতু আবার হাসল, সেই রহস্যময় হাসি। তারপর বলল, আমি তোর মতো মাথা মোটা না যে কাউকে শরীর দিয়ে বসবো। তাহলে কি চাস তুই শিমুলের কাছে থেকে? তোর জন্য শিমুল আমায় ছেড়ে চলে যেতে চাচ্ছে কেন? তুই ওকে কি বুঝিয়েছিস? মিতুর ফোন এসেছে আবার। আমার কথার উত্তর সে দিল না। শিমুল ফোন করেছে। ওপাশ থেকে শিমুল বলল, তুমি আজ আসলে না কেন? মিতু বলল, আমার মন চাইনি তাই। আমার না খুব মন খারাপ হয়েছে জানো। আচ্ছা, কাল একেবারে সকাল সকাল আসবে কিন্তু। যদি না আসি মরে যাব আমি। মরে যাবে? হুম, মরে যাব। কেন মরে যাবে কেন? তুমি জানো না কেন মরে যাব? তোমায় না দেখতে পাওয়ার বিরহ আমায় পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। I C. আমার আর সহ্য হলো না। আমি খপ করে মিতুর হাত থেকে ফোন কেড়ে নিলাম, কিন্তু ততক্ষণে লাইন কেটে গেছে ফোনের, আর হাতের চাপ পড়ে ওর ফোন লক হয়ে গেছে।
আমি রাগ সামলাতে না পেরে মিতুর গালে একটা চড় বসিয়ে দিলাম আর বললাম, তুই আমার সবচেয়ে বড় শত্রু। মিতু তার গালে হাত চেপে ধরে চোখের জল ফেলে দিল। তারপর চুপচাপ চলে গেল ওয়াশরুমের দিকে। পরের দিন মিতু আমায় নিয়ে জয়নুল আবেদিন পার্কে শিমুলের সাথে দেখা করতে গেল। আমি কোনোদিন বোরখা পরিনি, কিন্তু মিতুর কথায় বোরখা পরতে হলো। আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু একবার কেন যেন মনে হলো দেখে আসি ওদের সম্পর্কটা কতদূর এগোলো। পার্কে এসে পৌঁছাতে পৌঁছাতে শিমুল অনেকবার ফোন করলো মিতুকে। ফোন করে বারবার বলছে, এখনও আসছো না কেন? সেই কখন থেকে আমি পার্কে এসে বসে আছি। মিতু বলল, আর একটু ওয়েট করো, আমরা এসে গেছি প্রায়। পার্কে পৌঁছে মিতু শিমুলকে ফোন করে বলল, আমরা বক্ষপুত্রের পার ঘেঁষা হলুদ রঙা বাদামিওয়ালা নৌকোটায় বসে আছি, আমাদের দুজনেই বোরখা কালো, দেখা যায় আমাদেরকে? শিমুলকে প্রথমে আমি দেখিনি, কিন্তু একটু পর দেখলাম এদিক ওদিক তাকাচ্ছে, তার চোখে উৎফুল্লতা। হঠাৎ সে হাত উপরে তুলে বলল, দেখেছি দেখেছি। মিতু বলল, এসো নিচে নেমে এসো। শিমুল ফোন কেটে দিয়ে নিচে নেমে এলো। তারপর এসে বসলো মিতুর পাশে। আমি ওদের থেকে খানিক সরে গেলাম আর দেখতে লাগলাম ওরা কি করে। শিমুল খানিক সময় চুপচাপ থেকে মিতুকে বলল, মিতু তোমার মুখটা তো খুলো। মিতু বলল, আমার লজ্জা করে, আমি মুখ খুলতে পারবো না। শিমুল তখন ফিসফিস করে ওর কানের কাছে ঠোঁট নিয়ে বলল, লজ্জা করে তো বউ হবে কি করে? এটা বলার সঙ্গে সঙ্গেই মিতু তার হাত উঠিয়ে এমন চড় বসালো শিমুলের গালে যে শিমুল খানিক দূরে গিয়ে ছিটকে পড়ল। শিমুল কিছু বুঝতে না পেরে শুধু ফ্যালফ্যাল করে তাকালো। মিতু আবার বলল, এই লম্পট, কয়টা মেয়েকে তুই বিয়ে করবি আর কয়টা মেয়েকে তুই ভালোবাসবি? কথাটা বলে আমার মুখের নেকাব একটানে খুলে দিল মিতু। আমার চোখ তখন টকটকে লাল। আমায় দেখে শিমুলের অবস্থা মরণাপন্ন রোগীর মতো হলো। সে এবার থতমত করে বলল, এ না তুমি এখানে? আমি চুপ করে রইলাম, কোনো কথা বললাম না। মিতু এবার তার নিজের পা থেকে জুতো খুলে নিল আর সেই জুতো আমার হাতে দিয়ে বলল, ওকে যতক্ষণ তোর শরীরে শক্তি আছে ততক্ষণ পেটা। আমি ওর কাছে থেকে জুতো নিয়ে রেখে দিলাম নৌকাটার পাটাতনে আর হাউমাউ করে কেঁদে উঠলাম। তখন কাঁদতে কাঁদতে বললাম, শিমুল তুমি এত নীচ, মাত্র দুদিনেই কারো প্রেমে পড়ে তাকে বিয়ে করে ফেলতে চাও, অথচ তাকে চেনো না জানো না। শিমুল হাত জোড় করে বলল, সরি এনা, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না। মিতু তখন ওকে ধমক দিয়ে থামিয়ে দিল। তারপর সে আমার দিকে তাকালো, তাকিয়ে বলল, শিমুলকে ক্ষমা করে দেওয়া হবে তোর দ্বিতীয় ভুল, যে ভুলের মাসুল তোকে দিতে হবে সারা জীবন। আমি চাই না তুই এই ভুল কর। আমি অনেকক্ষণ ধরে ভাবলাম, এতদিন যে সহজ আবেগ আর ভালোবাসার জন্য আমি যে কষ্ট পেয়েছি, আমি তা আর পেতে চাই না। শিমুলেরা বিষধর জাতের সাপ, এদের সহজে বিশ্বাস করা যায় না। শিমুলকে ছেড়ে চলে এসেছি আমরা। হোস্টেলে ফিরে মিতুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছি, বোন তোকে আমি অনেক ভুল বুঝেছি, আমায় ক্ষমা করে দে। মিতু হেসে বলল, ধুর বোকা মেয়ে, তুই আসলেই মাথা মোটা, তোর প্রতি আমি রাগলে তো আমি তোকে ক্ষমা করব। শিমুলের সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার সপ্তাহখানেক পর হঠাৎ করে মিতু বলল, একটা সুখবর আছে তোর জন্য এনা। আমি অবাক হয়ে বললাম, কি সুখবর? মিতু বলল, আমার ভাইয়ের জন্য তোকে বউ করে নেব, সন্তানসহ বউ। হি হি। আমি মিতুর চোখের দিকে তাকালাম, এত মায়াবী তার চোখ, এত মায়া তার মনে। মিতু আমার জন্য মিতু হওয়ার উপায় বের করে দিল। আমি সত্যিই মিতু হতে চাই, সহজ সরল অথচ চৌকস মিতু।